দুধের ট্যাঙ্কার ও বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। নয়ানজুলিতে পড়ল দুধের ট্যাঙ্কার। রবিবার দুধ ও ডিম বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষ। সপ্তাহ ঘুরতে না ঘুরতে আবারও প্রায় একই জায়গায় দুর্ঘটনা। দুর্ঘটনা যেন পিছু ছাড়ছে না পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারির দুর্গডাঙ্গা এলাকায়। রবিবার আবার মেমারি থানার অন্তর্গত দুর্গডাঙ্গা এলাকায় দুধের ট্যাঙ্কার ও বুলেরো পিকআপ ভ্যানের এর মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। জানা যায়, সাতগেছিয়ার দিক থেকে আসা একটি বারো চাকা দুধের ট্যাঙ্কারের সাথে বিপরীত দিক থেকে আসা একটি বুলেরো পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এর ফলে বুলেরো গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। অপরদিকে দুধের ট্যাঙ্কারে তেমন কোনো ক্ষতি না হলেও গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে গিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। গাড়িটিকে রিকভারি ভ্যানের সাহায্যে তোলা হয়। একই জায়গায় বারংবার সড়ক দুর্ঘটনা ঘটেছে, খালি হচ্ছে অনেক মায়ের কোল। এলাকাবাসীর দাবি, ওই স্থানে স্পিড ব্রেকার নির্মাণ করা হোক। এর আগেও স্থানীয় মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে। স্পিড ব্রেকারের দাবিতে এলাকার জনসাধারণ দাবি প্রশাসনের কাছে রেখেছেন, এই এলাকায় স্পিড ব্রেকার করা হোক।
দাদা, কি হয়েছিল বলুন।
এখানে আবার এটা বোধহয় চতুর্থবারের মতো আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত রাতে, মানে এই- এই রাতে ভোর তিনটের সময় মেমারি থেকে একটা পিক আপ ভ্যানে ডিম আসছিল এবং সাতগাছিয়া থেকে একটা দুধের গাড়ি, আমুল দুধের গাড়ি, লোড বোঝাই গাড়ি সে আসছিল। হঠাৎ করে ড্রাইভারের যেটা বললেন যে পিক আপ গাড়িটা হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার ডান দিকে বেশি চেপে দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টের ভয়ে এই গাড়িটা হচ্ছে গিয়ে নেমে যায়, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে পিক আপ ভ্যানটা এসে একে মেরে দেয়, দুধের গাড়িকে। তো পিক আপ ভ্যানটাকে থানা তুলে নিয়ে গেছে, তার ফ্রন্ট গ্লাস ফ্রন্ট গ্লাস সব ইয়ে হয়েছে, লুকিং গ্লাস ফ্রন্ট গ্লাস এগুলো ভেঙেছে। এইটার বেশি ক্ষতি হয়নি, কিন্তু এটা নয়নজলিতে নেমে গেছে।
মেমারি থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।